শুরু করেছি ফল সিলিং। এটা দেখতে পাচ্ছেন আপনারা, এটা হচ্ছে ফল সিলিংয়ের আগের মুহূর্ত। এটি একটি রুম, আর এটা হচ্ছে আরেকটা রুম দেখাচ্ছি দেখুন। এটা টোটাল 60টা লাইট পড়বে। আর এটা হচ্ছে এই রুমটা পড়বে 45টার মতো। তো এখনও পুরো কমপ্লিট হয়নি। এই তো রং হয়েছে এর মাত্র। এরপর লাইটের ফিটিংস চলছে আমাদের। ওই যে পেছনে একজন আমাদের লাইট লাগাচ্ছে, আমার অ্যাসিস্ট্যান্ট। এখনও কালার কমপ্লিট হয়নি, তাই মোটামুটি দেখতে এরকম লাগছে। তবে এটা কালার কমপ্লিট হয়ে যাওয়ার পরে, চেন লাইট, লাইট বাকি সমস্ত কিছু রেডি হয়ে যাওয়ার পরে, সমস্ত লাইট রেডি হয়ে যাওয়ার পরে জিনিসটা দেখতে খুব সুন্দর লাগবে। তো এখনও অনেকটা সময় আমাদের লাগবে বাকি ফিটিংস করতে। অন্য রুমে আরও অন্যান্য ছেলেগুলো কাজ করছে, ওরা করছে কমপ্লিট। তো সবেতেই জাস্ট হোল করা হয়ে গেছে রেডি। এবার লাইটগুলো লাগানো হবে। কিছু লাগিয়েছি, কিছু এখন লাগানো চলছে। মেন মেন লাইটগুলো লাগাতে বাকি আছে, এখন লাগাবো। তারপর দেখতে পাবে ফুল কমপ্লিট হলে। চলো এবার দেখাই তোমাদের ফুল কমপ্লিট। এবার দেখুন ডিজাইন কেমন লাগছে, কেমন দেখতে ভালো লাগছে। পুরো কালার কম্বিনেশন করে লাইট খেলানো হয়েছে। চেন লাইট, স্পট লাইট থেকে শুরু করে ক্যাবিনেট লাইট, অল লাইটস, ঝাড়বাতি। তো কেমন লাগছে জানিও। আর কেমন হয়েছে কালার কম্বিনেশন তাও জানিও। কেমন দেখতে লাগছে তাও জানিও।